নরসিংদীর মনোহরদীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলার কাঁচকাটা ইউনিয়ন বিএনপির ১ ও ২ নং ওয়ার্ডের আয়োজনে বুধবার বিকেলে বড় মির্জাপুর গ্রামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কাঁচকাটা ইউনিয়ন বিএনপির সহসভাপতি এমদাদুল হক রেনুর সভাপতিত্বে ও বিএনপি নেতা দুলাল মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, সাবেক ভিপি ও উপজেলা বিএনপির সদস্য গোলাম মোস্তফা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, উপজেলা যুব দলের সদস্য সচিব মাসুদুর রহমান সোহাগ, বড়চাপা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক গোলজার হোসেন গোলশান, চালাকচর ইউনিয়ন বিএনপির সভাপতি সর্দার মাহমুদুল হাসান ফুটন, বিএনপি নেতা লুৎফুর রহমান বিএসসি, ছাত্র দলনেতা রাকিব হাসান সহ আরও অনেকে।
আমি যদি এমপি হই, আপনাদেরকে ওয়াদা করে যাই, নেশা এবং জুয়াকে চিরতরে মনোহরদী বেলাবরের মাটি থেকে উৎখাত করবো, ওয়াদা করে গেলাম ইনশাল্লাহ। জামাতে ইসলাম কিছু মহিলা বাড়াইতেছে আপনাদের কাছে, যে তুই একটা আয়াত বললে শেষে কয়, আফা, এই যে ইলেকশন আসছে, বিসমিল্লাহ করে সিলটা নিয়া নীতি মারে ভোটটা দিবেন, আখেরাতও খোলা, বেহেশতও খোলা। এটা সত্য না মিথ্যা বলেন? ভাই, বোনেরা বলেন। মুনাফেকি, নিমক হারামি, ইসলামের সাথে বেইমানি করা, আল্লাহর সাথে শিরক করা, শিরক গুনার কোনো মাফ আছে? যতক্ষণ পর্যন্ত আপনি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা না চাবেন, যতক্ষণ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা প্রদর্শন না করবেন, শিরকের কোনো মাফ নাই। বেহেশতে যাওয়ার মালিক আল্লাহ, বেহেশতে যাওয়ার রাস্তা আল্লাহর নির্দেশ মান্য করা, নবীর সুন্নাহ পালন করা। আল্লাহ তাআলা কোরআনে কোন আয়াতে বলছে, তাহলে জিজ্ঞেস করবেন যে নিত্তি মারায় বা ধানের মারায় বা গ্যালেস মারায় বা বালতি মারায় বা ইয়া মারায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে এই দুনিয়ায়, এটা আয়াত নাম্বারটা বলে দেন, কোরআনের না হাদিস নাম্বারটা বলে দেন।